যাতে আমার রব কিয়ামতের ময়দানে আমার কাছে আমাকে যেন জবাব দিতে না নেয়। এ মুসলমান, একটাবার একটাবার লক্ষ্য করে দেখো, আজকে আমাদের সমাজের অবস্থাটা একটু লক্ষ্য করে দেখো। সাধারণত যদি কোনো মতো একটু পাওয়ার পায়, জনগণের যদি নেতা হয়, তার বিলাসবহুল জীবন, বিলাসবহুল জীবন, খাবারের চিন্তা ভাবনাই অন্যরকম। তুমিও যা আমিও তাই, তুমি জনগণ আমি নেতা, সমান কোনো পার্থক্য নাই। রসুল বলেন কুল্লুকুম রাইন, প্রত্যেকেই রাখাল, সব রাখাল, আপনিও রাখাল আমিও রাখাল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদুন নববীর ভিতরে খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুব্বাটা একটু লম্বা হয়ে গেছে, জুব্বাটা লম্বা, নতুন কাপড়ের জুব্বা, জুব্বাটা লম্বা। হযরত ওমর খুতবা দেয়, একজন দাঁড়ালো, দাঁড়ায় বলতেছে, আমিরুল মুমিনিন, আপনার কাজের সাথে কথার মিল নাই, আপনার খুতবা শোনা জায়েজ নাই। আল্লাহু আকবার বলবেন না? একটু জোরে সোরে বলেন একটু আল্লাহু আকবার। আপনার কাজের সাথে আপনার কথার মিল নাই, তাই আপনার খুতবা শোনা জায়েজ নাই। আমিরুল মুমিনিন ওয়াক্ত জাহানের প্রেসিডেন্ট হযরত ওমর, সে বলতেছে, তার সামনে দাঁড়ায় বলতেছে আপনার খুতবা শোনা জায়েজ নাই। ইতিপূর্বে আমার দেশের ফ্যাসিস্ট স্বৈরাচারী ছিল, তার বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি কথা বলতো, কথা বলতে দেরি, গুম খুন আর জেলখানা যেতে বেশি দেরি হতো না, আয়না ঘরে নিয়ে যেত। ওর বিষয়ে কথা বলা আমার কোনো ইন্টারেস্টই নাই, কিন্তু দৃষ্টান্ত দিতে গেলে কিছু কথা আসে। একটা নালায়েক, আল্লাহর দুশমন, তাকে নিয়ে কথা বলা আমার ইন্টারেস্টই থাকে না। হযরত ওমর খুতবা দিচ্ছেন, জনগণ একজন বলতেছে আপনার খুতবা শোনা যাবে না। হযরত ওমর বললেন, লিমা, কেন? বলে আপনার জামার ঝুল বড়, আমাদের জামার ঝুল ছোট। আল্লাহু আকবার। রাষ্ট্রপ্রধানের জামা লম্বা আর আমরা জনগণ আমাদের জামার ঝুল ছোট। এমন রাষ্ট্রপ্রধানের কথা শুনবো না, কারণ আপনার গায়ে নতুন কাপড়, আমাদের গায়ে নতুন কাপড়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এই জবাবটা আমি দেব না, এই কথার জবাব দিবে আমার ছেলে আব্দুল্লাহ।
এ বেটা আব্দুল্লাহ রে, তুমি একটু জবাব দাও রে বেটা, জবাব দাও, জবাব দাও। আব্দুল্লাহ উঠে দাঁড়াইল, দাঁড়ায় বলতেছে, মসজিদুন নববীর মুসল্লিরা, আমি ছোট্ট মানুষ, বেয়াদবি হয়, মাফ চাই, মাফ করে দেন। বাইতুল মাল থেকে প্রত্যেকটা মানুষের জন্য একটা করে পাঞ্জাবি, একটা করে কাপড় দেওয়া হয়েছিল, নতুন কাপড়, একটা করে নতুন কাপড় দেওয়া হয়েছিল। আমার আব্বার জন্য একটা কাপড়, আমার জন্য একটা কাপড়। আমার আব্বা একটু উঁচু লম্বা, একটা কাপড় তার পুরো শরীর থাকে না, তাই আমার কাপড়টা আমার আব্বাকে হাতিয়ে দিয়েছি। আমার আব্বা ওই দুইটা কাপড় সেলাই করে তার জামাটা একটু লম্বা হয়েছে। আমার আব্বা ব্যক্তিগতভাবে বাইতুল মাল থেকে একটা কাপড় বেশি লাগাইছে, না না, আমার কাপড়টা আমার আব্বাকে আমি দিয়েছি। এবার ওই লোকটি দাঁড়ায় বলতেছে, আমিরুল মুমিনিন, আমি ভুল করে ফেলেছি, ভুল করে আমি আপনাকে লোকমা দিয়েছি, ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দেন। নামাজের শিক্ষা, তুমি নামাজে সবাই সমান, বাস্তবে কথা বলেন না কেন? অমুসলমান বন্ধুগণ, কেমন হওয়া দরকার, কেমন হওয়া দরকার? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রিতে তিনি বিছানায় পিঠ দিয়ে ঘুমাতেন না, সারাটা দিন অফিস আদালতের কাজ করতেন, রাত আসলেই ডিউটি হতো। তিনি মানুষের খোঁজ খবর নিতেন, জনগণের খোঁজ খবর নিতেন, কোন মানুষটি কেমন আছে, কোন অবস্থায় আছে, একটু দেখি তো, একটু তদন্ত করত, জনগণের খোঁজ খবর নিত। আপনাকে বলি, আপনি বন্ধু, আপনার প্রতিবেশীর খবর একটা দিন কি আপনি রেখেছেন নাকি আপনার প্রতিবেশী না খেয়ে ঘুমায় নাকি খেয়ে দিয়ে ঘুমায়?
ঠিক আছে।
খেয়ে ঘুমায় না না খেয়ে ঘুমায়? আপনি সমাজপতি, আপনি কি কখনো খবর নিচ্ছেন? খবর নেননি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিনের অভ্যাস, প্রতিদিনের রাত আসলেই তিনি বের হয়েতেন। সেই দিন বের হয়েছে গভীর রাত, মদিনার শহর ছেড়ে রওনা দিয়েছে। একটা পল্লীর ভিতরে ঢুকলেন, পল্লীর ভিতরে ঢুকতে না ঢুকতেই ছোট্ট বাচ্চাদের কান্নার আওয়াজ আসে। কান্নার আওয়াজ, ছোট্ট ছোট্ট বাচ্চারা কান্না করতেছেন। এটা হযরত ওমরের কানে যখন আসছেন, আসার পরে তিনি লক্ষ্য করলেন কোন দিক থেকে কান্নার আওয়াজ আসে। দেখা যায় এইদিকে। তিনি হাঁটলেন, ধীরে ধীরে হাঁটতে হাঁটতে একদম ঘরের নিকটে গিয়ে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে দেখা যায় ছোট্ট বাচ্চারা কান্না করতেছে আর বলতেছে, মা আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, ও মা তাড়াতাড়ি খাবার দাও। মা বলতেছে, বাবারা একটু অপেক্ষা করো, রান্না হয়ে গেলি তোমাদের খাবারের ব্যবস্থা করব।
মহিলাটি পাতিলের ভিতরে খাবার দিয়ে রান্না করে আগুন জ্বলে। হযরত ওমর বেশ কিছুক্ষণ খেয়াল করলেন, লক্ষ্য করলেন। লক্ষ্য করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত এবার তিনি এই মহিলার সামনে গিয়ে দাঁড়ায় সালাম দিলেন উল্টো দিক হয়ে। মহিলাটি সালামের জবাব দিল বটে, তবে মহিলাটি বলতেছে, এত বড় সাহস, তুমি একজন পুরুষ মানুষ, এই গভীর রাত্রিতে আমার কাছে আসলে তোমার সাহস কত বড় তুমি কি জানো না? এটা হলো হযরত ওমরের জামানা। এই জামানায় কোনো পুরুষ কোনো নারীর কাছে বিনা অনুমতিতে যেতে পারবে না, পারমিশন ছাড়া কোনো নারীর কাছে যাওয়া অসম্ভব। তুমি আমার কাছে এসেছো, তোমার সাহস কত বড়। ওমরের জামানা চলতেছে। হযরত ওমর বলতেছে, মা, আমার বিষয়টা আপনি ওমরকে বলবেন না, আমি আপনার কাছে ক্ষমা চাই। মা, আমি এসেছি, এই ছোট্ট বাচ্চারা কান্না করতে, ক্ষুধার যন্ত্রণায় বুঝি কান্না করে, এই কান্নাটা শুনে আমি সহ্য করতে পারি নাই, তাই আপনার কাছে এসেছি। মহিলাটি বলতেছে, আগন্তুক অভিশপ্ত ওমরের কাছে আমি কেন যাব? ওমরই তো আমার কাছে আসবে, ওমর আমার কাছে আসবে, আমি কেন ওমরের কাছে যাব? কিয়ামতের ময়দানে আমি ওমরের বিরুদ্ধে আমার অভিযোগ থাকবে রবের কাছে। বলতে দেরি, হযরত ওমরের পা থরথর করে কাঁপতেছে আর বলতেছে, মা, আপনি ওমরের বিরুদ্ধে অভিযোগ দিয়েন না, দেখি একটা ব্যবস্থা করা যায় কিনা। হযরত ওমর দৌড় দিয়েছে গভীর রাত মদিনা।